निगाह मुमिन से तू बदल जाती है तकदीर, ये बंदा की कुव्वत नहीं कुदरत का इशारा, ये बंदा की कुव्वत नहीं कुदरत का इशारा। ऐ मर्द खिरद तर्क मआसी की ज़रूरत, ऐ मर्द खिरद तर्क मआसी की ज़रूरत, अब सोहबत सालेह के सवा कोई नहीं चारा, अब सोहबत सालेह के सवा कोई नहीं चारा। मरदूद है पीछे हमें ख़बर नहीं लेकिन, मरदूद है पीछे हमें ख़बर नहीं लेकिन, एक वक्त में हालाक जो अमाल है सारा, एक वक्त में हालाक जो अमाल है सारा। ফ্যানটা নিচে নামাই দা, নামাই ওটা উপরে বাঁকা কর, ঘুরা এদিক, ঘুরা ঘুরা এদিকে, এই তো, হ্যাঁ ঠিক আছে, বাস বাস টাইট কর, এদিক হয় একটু ঘুরা, এই তো হইলো, বাস বাস। জামিয়া রশিদিয়া এনায়েতুল উলুম এতিমখানা কর্তৃক আয়োজিত বার্ষিক ওয়াজ মাহফিল বাইশ অক্টোবর দু হাজার পঁচিশ। মহতি এ মাহফিলে উপস্থিত মোহতারাম সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ আলী আকবর আলী সাহেব, প্রধান অতিথি জনাব মোহাম্মদ মুস্তাফিজুর রহমান সেগুন মোল্লা সাহেব সহ অন্যান্য অতিথিবৃন্দ, হজরত উলামায়ে কেরাম, এলাকার বিভিন্ন স্থান থেকে আগত আল্লাহ পাকের আশিকিন, জাকিরিন, শাকিরিন, মুহিব্বিন, মুরব্বিয়ান এজাম, কলিজার টুকরা আমার সমবয়সী যুবক বন্ধুগণ, স্নেহের ছোট ভাই, পর্দার আড়ালে মা বোনের, এই নয়েজ আসে কেন দেখতো?
আল্লাহ পাকের দরবারে শুকর যে আল্লাহ আমাদেরকে সুস্থ রেখেছেন, আলহামদুলিল্লাহ। জীবনের এক অমূল্য সম্পদ সুস্থতা। টাকা পয়সা বাড়ি গাড়ি সব আছে, কিন্তু অসুস্থ, জীবনের কোনো দাম। টাকা পয়সা বাড়ি গাড়ি তেমন নাই, কিন্তু আপনি সুস্থ, আপনার মতো সুখী কেউ নাই। আল্লাহ আমাদের এই সুস্থতাকে দা এমান কবুল করেন। আমাদের এই সুস্থতার জন্য আল্লাহ আমাদেরকে একটা ঔষধ দিছেন, ফ্রি ঔষধ এবং মহা ঔষধ। কে দিছেন? আল্লাহর নাম নিতে খুব কষ্ট হচ্ছে আপনাদের। ঔষধ কে দিছেন? কত টাকার বিনিময়? ফ্রি। সাধারণ ঔষধ না মহা? কেমন মহা ঔষধ যার সমান কোনো ঔষধ আজও পর্যন্ত কেউ আবিষ্কার করতে পারে না, কেয়ামত পর্যন্ত কেউ পারবেও। সেই ঔষধ হলো রাতের ঘুম। রাতের ঘুম। তবে রাতের প্রথম অংশের ঘুম শরীরের ঔষধ না, রাতের শেষ ভাগের ঘুমও শরীরের ঔষধ না, রাতের মধ্যভাগের ঘুম হলো শরীরের ঔষধ। এজন্য রহমতের নবী এশার নামাজ আনতেই ঘুমিয়ে পড়তেন, শেষ রাতে উঠে আবার হাজিরা দিতেন। দুনিয়ার মানুষ আমাদের সুস্থতার জন্য স্থায়ী কোনো ঔষধ তো বানাতে পারলই না, বরং আল্লাহর দেওয়া ঔষধকে নষ্ট করার ঔষধ বানাইছে। আল্লাহর দেয়া রাতের ঘুম নষ্ট করার ঔষধ বানাইছে, যেটার নাম হলো অদৃশ্য এক মরণাস্ত্র। অদৃশ্য এক মরণাস্ত্র। এই অস্ত্রে মানুষ মরে যায়, কিন্তু এটা দেখা যায় না। এই অদৃশ্য মরণাস্ত্রের নাম কি? মোবাইল। এমন একটা মানুষকে অসুস্থ বানায় নাই খুব কম। এই মোবাইল আপনাদেরকে আমাদেরকে রাতের ঘুম থেকে অনেক দূরে রেখেছে। রাত্র অনেক হয়ে গেছে, আমি আপনাদেরকে কিছু বুঝের কথা বলবো, খুব চিল্লাচিল্লি করবেন না, একটু খেয়ালের সাথে শুনবেন। আমি জিজ্ঞাসা করলে কোনো কথার জবাব দিবেন ঠান্ডা আওয়াজে, চিল্লাচিল্লির কোনো দরকার নেই। সাউন্ডে স্পষ্ট হয় না কেন বাবা বলো তো? গুম গুম করে কেন ভেতরে?
আবারও দোয়া করি আল্লাহ এই রাতের ঘুম আমাদের জন্য কবুল করে। রিভাবটা একটু কমাও একটু, আর সাউন্ড যেভাবে আছে থাক, খালি ভলিউম একটু পারলে বাড়াও, না পারলে দরকার নেই। আমি আর এক জায়গায় বয়ান করে এরপরে আপনাদের এখানে আসছি। আর আমাদের দেশ তো ঢাকা, মানে যানজটে ঢাকা, বিশৃঙ্খলায় ঢাকা। আর এখন তো আমার দেশ এমন চলে বলতে গেলে মা বাপ নাই। তারপরেও যে আপনারা এই দীর্ঘ টাইম ধৈর্যের সাথে বসে আছেন, আমি আপনাদের প্রতি অনেক অনেক খুশি, কৃতজ্ঞ। আল্লাহ পাক এই কষ্টটুকু যেন আমাদের নাজাত ও হেদায়াতের জরিয়া বানায় দেন। وفضل زمانا على زمان كما فضل مكانا على مكان وإنسانا على إنسان. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، لا ضد له ولا ند له ولا مثل له. ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا محمدا عبده ورسوله. اللهم صل على محمد النبي الأمي وعلى آله وسلم تسليما. وبعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله وكونوا مع الصادقين. وقال رسول الله صلى الله عليه وآله وسلم: البركة مع أكابركم. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الأمي الكريم. ونحن على ذلك من الشاهدين والشاكرين والذاكرين. والحمد لله رب العالمين. এই পোলা, তুই মোবাইল নিছো কেন হাতে? سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقه قولي. निगाह मुमिन से तो बदल जाती है तकदीर, निगाह मुमिन से तो बदल जाती है तकदीर। ये बंदा की कुव्वत नहीं कुदरत का इशारा, ये बंदा की कुव्वत नहीं कुदरत का इशारा। ऐ मर्द खिरद तर्क मासी की ज़रूरत, ऐ मर्द खिरद तर्क मासी की ज़रूरत, अब सोहबत सालेह के सवा कोई नहीं चारा। अब सोहबत सालेह के सवा कोई नहीं चारा।
मरदूद है पीछे हमें खबर नहीं लेकिन, मरदूद है पीछे हमें खबर नहीं लेकिन, एक वक्त में हालाक जो अमाल है सारा, एक वक्त में हालाक जो अमाल है सारा। ফ্যানটা নিচে নামাই দা, নামাই ওটা উপরে বাঁকা কর, ঘুরা এদিক, ঘুরা ঘুরা এদিকে, এই তো, হ্যাঁ ঠিক আছে, বাস বাস টাইট কর, এটা দিক হয় একটু ঘুরা, এই তো হইলো, বাস বাস। জামিয়া রশিদিয়া এনায়েতুল উলুম এতিমখানা কর্তৃক আয়োজিত বার্ষিক ওয়াজ মাহফিল বাইশ অক্টোবর দু হাজার পঁচিশ। মহতি এ মাহফিলে উপস্থিত মোহতারাম সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ আলী আকবর আলী সাহেব, প্রধান অতিথি জনাব মোহাম্মদ মুস্তাফিজুর রহমান সেগুন মোল্লা সাহেব সহ অন্যান্য অতিথিবৃন্দ, হজরত উলামায়ে কেরাম, এলাকার বিভিন্ন স্থান থেকে আগত আল্লাহ পাকের আশিকিন, জাকিরিন, শাকিরিন, মুহিব্বিন, মুরব্বিয়ান এজাম, কলিজার টুকরা আমার সমবয়সী যুবক বন্ধুগণ, স্নেহের ছোট ভাই, পর্দার আড়ালে মা বোনের, এই নয়েজ আসে কেন দেখতো। আল্লাহ পাকের দরবারে শুকর যে আল্লাহ আমাদেরকে সুস্থ রেখেছেন, আলহামদুলিল্লাহ। জীবনের এক অমূল্য সম্পদ সুস্থতা। টাকা পয়সা বাড়ি গাড়ি সব আছে, কিন্তু অসুস্থ, এই জীবনের কোনো দাম। টাকা পয়সা বাড়ি গাড়ি তেমন নাই, কিন্তু আপনি সুস্থ, আপনার মতো সুখী কেউ নাই। আল্লাহ আমাদের এই সুস্থতাকে দা এমান কবুল করেন। আমাদের এই সুস্থতার জন্য আল্লাহ আমাদেরকে একটা ঔষধ দিছেন, ফ্রি ঔষধ এবং মহা ঔষধ। কে দিছেন? আল্লাহর নাম নিতে খুব কষ্ট হচ্ছে আপনাদের। ঔষধ কে দিছেন?
কত টাকার বিনিময়? ফ্রি। সাধারণ ঔষধ না মহা? কেমন মহা ঔষধ যার সমান কোনো ঔষধ আজও পর্যন্ত কেউ আবিষ্কার করতে পারে না, কেয়ামত পর্যন্ত কেউ পারবেও। সেই ঔষধ হলো রাতের ঘুম। রাতের ঘুম। তবে রাতের প্রথম অংশের ঘুম শরীরের ঔষধ না, রাতের শেষ ভাগের ঘুমও শরীরের ঔষধ না, রাতের মধ্যভাগের ঘুম হলো শরীরের ঔষধ। এজন্য রহমতের নবী এশার নামাজ আনতেই ঘুমিয়ে পড়তেন, শেষ রাতে উঠে আবার হাজিরা দিতেন। দুনিয়ার মানুষ আমাদের সুস্থতার জন্য স্থায়ী কোনো ঔষধ তো বানাতে পারলই না, বরং আল্লাহর দেওয়া ঔষধকে নষ্ট করার ঔষধ বানাইছে। আল্লাহর দেয়া রাতের ঘুম নষ্ট করার ঔষধ বানাইছে, যেটার নাম হলো অদৃশ্য এক মরণাস্ত্র। অদৃশ্য এক মরণাস্ত্র। এই অস্ত্রে মানুষ মরে যায়, কিন্তু এটা দেখা যায় না। এই অদৃশ্য মরণাস্ত্রের নাম কি? মোবাইল। এমন একটা মানুষকে অসুস্থ বানায় নাই খুব কম। এই মোবাইল আপনাদেরকে আমাদেরকে রাতের ঘুম থেকে অনেক দূরে রেখেছে। রাত্র অনেক হয়ে গেছে, আমি আপনাদেরকে কিছু বুঝের কথা বলবো, খুব চিল্লাচিল্লি করবেন না, একটু খেয়ালের সাথে শুনবেন। আমি জিজ্ঞাসা করলে কোনো কথার জবাব দিবেন ঠান্ডা আওয়াজে, চিল্লাচিল্লির কোনো দরকার নেই। সাউন্ডে স্পষ্ট হয় না কেন বাবা বলো তো? গুম গুম করে কেন ভেতরে? আবারও দোয়া করি আল্লাহ এই রাতের ঘুম আমাদের জন্য কবুল করে। রিভাবটা একটু কমাও একটু, আর সাউন্ড যেভাবে আছে থাক, খালি ভলিউম একটু পারলে বাড়াও, না পারলে দরকার নেই। আমি আর এক জায়গায় বয়ান করে এরপরে আপনাদের এখানে আসছি। আর আমাদের দেশ তো ঢাকা, মানে যানজটে ঢাকা, বিশৃঙ্খলায় ঢাকা। আর এখন তো আমার দেশ এমন চলে বলতে গেলে মা বাপ নাই।
তারপরেও যে আপনারা এই দীর্ঘ টাইম ধৈর্যের সাথে বসে আছেন, আমি আপনাদের প্রতি অনেক অনেক খুশি, কৃতজ্ঞ। আল্লাহ পাক এই কষ্টটুকু যেন আমাদের নাজাত ও হেদায়াতের জরিয়া বানায় দেন। আশা করি আরো কিছুক্ষণ আপনারা থাকবেন, আল্লাহ কবুল করেন। ওলামায়ে কেরাম দীর্ঘ সময় আলোচনা করছেন। আমাদের হুজুরে আসছিলেন নাকি? ও আচ্ছা, ওমরায় অনেক ওলামায়ে কেরাম আসছেন, বয়ান শুনছেন আপনারা দীর্ঘ সময়, টাকা পয়সাও দান করছেন। আল্লাহ এ মাদ্রাসা কবুল করেন।